ফেসবুকে যাদের নাম্বার ডিলিটের সমস্যা, তো ফেসবুকে নাম্বার ডিলিট করলে এরকম চলে আসে। তো দেখবেন যে you can not make change at this moment. তো এরকম যাদের চলে আসে ফেসবুকের নাম্বার অথবা ইমেল ডিলিট হচ্ছে না, তো তারা কীভাবে এটা সলভ করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো।
তো
যাদের নাম্বার ডিলিট হচ্ছে না তারা অবশ্য প্রথমে ফেসবুকে চলে যাবেন। এরপর এখানে সেটিংস থেকে আপনাদের সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে সেটিংস অপশনে চলে যাবেন। এরপর এখান থেকে দেখবেন যে হেল্প সেন্টার নামে অপশন রয়েছে, জাস্ট এই হেল্প সেন্টারে প্রথমত ক্লিক করে দেবেন। তো এরপর এখানে সার্চ করে দেবেন আপনাদের ফেসবুক হ্যাক অ্যাকাউন্ট। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনারা ফেসবুকের যে কোনো ইমেল অথবা নাম্বার ডিলিট করতে পারবেন। যারা ডিলিট করতে পারছেন না তারা এই নিয়মটি ফলো করবেন। তো এখানে হ্যাক অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে প্রথমে দেখবেন যে W W dot Facebook dot কমে হ্যাকটা এখানে ক্লিক করবেন।
এরপর
পরে এরকম একটা অপশন পেয়ে যাবেন, someone else got into my account without my permission, এখানে ক্লিক করে দেবেন। এরপর নিচে দিকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন টিক মার্ক দিয়ে।
তো
এরপর এখানে আপনারা দেখবেন যে গেট স্টার্টেড, এখানে আপনাদের অ্যাকাউন্টটা সিকিউর করতে হবে। তো ফেসবুক মনে করছে আপনাদের অ্যাকাউন্টটি কোনো ডিভাইসে লগ ইন আছে, তো প্রথমেই অথবা আপনাদের অ্যাকাউন্টটি সিকিউর করতে বলছে, তাই এখান থেকে অ্যাকাউন্টটি সিকিউর করে নেবেন।
অন্য নতুন যে
তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে এখন স্ক্রিনশটটা দিয়ে দেওয়া হয়েছে ফেসবুক টিম থেকে।
প্রথমে যে
ফেসবুক টিম মনে করছে নতুন আপনাদের এই ডিভাইসটি, তাই পারমিশন চাচ্ছে।
তো
এরপর এখান থেকে আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। তো আপনাদের নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনাদের কারেন্ট পাসওয়ার্ডটি দেবেন এবং নিউ পাসওয়ার্ডটা দুইবার টাইপ করবেন, এরপর আবার কন্টিনিউ অপশনে ক্লিক। তারপর পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আবার প্রোফাইল অপশনে চলে যাবেন।
করে দেবেন।
আপনাদের সেটিংস থেকে প্রোফাইল অপশনে গিয়ে যাওয়ার পর আপনাদের এখানে পার্সোনাল ডিটেলস অপশন রয়েছে, এখানে পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনাদের আবার সেটিংস অপশনে চলে যাবেন, নাম্বার রিমুভ অথবা ইমেল রিমুভ অপশনে।
তো
এরপর কন্ট্যাক্ট ইনফরমেশনে ক্লিক করে আপনাদের নাম্বারটিতে ক্লিক করে দেবেন যেটা রিমুভ করে চান। এরপর ডিলিট নাম্বারে ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর দেখবেন যে আবার যদি আপনাদের এরকম একটা অপশন চলে আসছে can not delete number, তাহলে আপনার ব্যাগে যাওয়ার পর আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন।
তো
অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি অ্যাড করে নেবেন। তো ইনস্টাগ্রামে অ্যাকাউন্টে ক্লিক করে ইনস্টাগ্রামে আপনাদের অ্যাকাউন্ট থাকলে ওটা অ্যাড করে নেবেন। তো ইনস্টাগ্রাম থেকে এখন চেক করে দেখবো হয় কিনা ডিলিট। তো ইনস্টাগ্রামে ক্লিক করে দেওয়ার পর এখানে নাম্বার পাসওয়ার্ড দিয়ে ইনস্টাগ্রামটা লগ ইন করে নেবেন। এরপর ইনস্টাগ্রামে চলে যাব। তো ইনস্টাগ্রামে চলে আসার পর এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। উপরের দিকে সেটিংস রয়েছে, থ্রি ডট আইকনে ক্লিক করলে সাইড দিয়ে দেখবেন যে থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা সেন্টারে ক্লিক করে আপনাদের এখানে অ্যাকাউন্ট সেন্টারে যাওয়ার কন্ট্যাক্ট ডিটেলসে দেখতে পারছেন যে আপনাদের ওই নাম্বারটাও অ্যাড রয়েছে।
তো এখন পর
তো এখন আবার নাম্বারে ক্লিক করে দেবেন। তো এরপর দেখবেন যে আপনাদের নাম্বারটি ডিলিট হয়ে যাবে। তাও যদি আপনাদের নাম্বার ডিলিট না হয় তো এখানে আপনাদের আরেকটা কাজ করতে পারেন, মেসেঞ্জারে আপনাদের এই সেটিংসটি করতে পারেন, মেসেঞ্জার অপশনে চলে যাবেন।
তো এছাড়া
যদি আপনাদের নাম্বার ডিলিটেড না হয় তার ছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, এটি না করলে আপনাদের নাম্বারটা ডিলিট হবে না। তো এখানে সেটিংসে চলে আসার পর নোটিফিকেশনে ক্লিক করে নোটিফিকেশনে ক্লিক করে দেওয়ার পর নিচে দিকে দেখবেন যে ইমেল এবং এস এম এস, ইমেল অপশনে ক্লিক করে দেবেন।
তো
তো এখানে দেখবেন যে প্রাইমারি ইমেল, তো আপনি যে ইমেলটি রিমুভ করতে চান ওই ইমেলটি যদি প্রাইমারি থাকে তাহলে এটা রিমুভ হবে না। তো এখানে সাইড দিয়ে দেখবেন যে এস এম এস অপশনে ক্লিক করলে দুইটা নাম্বার দেখতে পারবেন। তো আপনি যে নাম্বারটি রিমুভ হচ্ছে না সেটা প্রাইমারি নাম্বার থেকে রিমুভ করে নেবেন, তাহলে আপনাদের নাম্বারটা ডিলিট হবে। এরপর আপনার মেসেঞ্জার অপশনে চলে যাবেন। তো আপনাদের মেসেঞ্জার থেকেও সেম কাজটি করতে হবে। এখানে মেসেঞ্জারে চলে আসার পর উপর দিকে থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন।
তো এরপর সেটিংস অপশনে ক্লিক করে এখানে অ্যাকাউন্ট সেন্টারে চলে যাবেন। অ্যাকাউন্ট সেন্টার থেকে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করে আপনাদের ফোন নাম্বার, ইমেল সব কিছু চলে আসবে।
তারপর
এখান থেকে আগের মতো করে ট্রাই করবেন হয় কিনা। তো এরপর কন্ট্যাক্ট ইনফরমেশন থেকে আপনাদের ওই নাম্বারে চলে যাবেন। এরপর দেখবেন যে ডিলিট নাম্বার অপশন চলে আসবে। এখান থেকে ডিলিট নাম্বারে ক্লিক করে ডিলিটে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন যে আপনাদের নাম্বারটা ডিলিট হয়ে গেছে। তো এই নিয়মটি ফলো করে সহজে এই কাজটি করতে পারবেন।
সহজেই।
তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার।